আমি আমার কালবের দিকে মোতাবাজ্য আছি, আমার কালব পিসা বজরে কালবের দিকে মোতাবাজ্য আছে, আমি পিসা বজরের কাল গৌসুল আজমের কালবের দিকে মোতাবাজ্য আছে, গৌসুল আজমের কাল আমার নূর নবী হায়াতুন নবীজির নূরানি জিসিম মুবারক কালব মুবারকের সঙ্গে মোতাবাজ্য আছে।
আমি আমার কালবের দিকে মোতাওয়াজ্জু আছি, আমার কাল বিশ্ব বজরের কালবের দিকে মোতাওয়াজ্জু আছে, বিশ্ব বজরের কাল গৌসুল আজমের কালবের দিকে মোতাওয়াজ্জু আছে, গৌসুল আজমের কাল নূর নবী হায়াতুন নবীজির নূরানি জিসিম মুবারক কালব মুবারকের সঙ্গে মোতাওয়াজ্জু আছে।
আর সেই সেই তাওয়াজ্জু এবং ফায়েজ আল্লাহ আল্লাহ জিকির জরব আমার নবীর উসিলায় আমাদের সিনার মধ্যে আসুক, আমরা চাই কি চাই না?
আর সেই সেই তাওয়াজ্জু ফায়েজ আল্লাহ আল্লাহ জিকির জরব আমার উসিলায় আমাদের সিনার মধ্যে আসুক, আমরা
একটা মহব্বতে জিকির করবেন, কেউ ডানে বামে তাকাবেন না রে বাবা।
একটা মহব্বতে জিকির করবেন, কেউ ডানে বামে তাকাবেন না রে বাবা।
আপনি যদি আমার আল্লাহর প্রেমে জিকির করেন তাইলে দেখবেন আপনার জবানের ভিতর থেকে যদি আপনি রাতের বেলা এই জিকিরটা জারি হয়ে যায়, এখন যে জিকিরটা করবেন এই জিকিরটা যদি আপনার ঘুমের সময় জারি হয়ে যায়, ঘুমানোর সময় আল্লাহ আল্লাহ জিকির কইরা ঘুমায়া যাবেন, দেখবেন ঘুমের শ্বাসের সঙ্গে একটা পাখি বের হবে, এই পাখিটা পুরা সাত আসমান পাড়ি দিয়া যাবে।
আপনি যদি আমার আল্লাহর প্রেমে জিকির করেন তাহলে দেখবেন আপনার জবানের ভিতর থেকে যদি আপনি রাতের বেলা জারি হয়ে যায়, এখন যে জিকিরটা করবেন এই জিকিরটা যদি আপনার সময় জারি হয়ে যায়, ঘুমানোর সময় আল্লাহ আল্লাহ জিকির করে ঘুমিয়ে যাবেন, দেখবেন ঘুমের শ্বাসের সঙ্গে একটা পাখি বের হবে, এই পাখিটা পুরো সাত আসমান পাড়ি দিয়ে যাবে।
আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ আমি তোমার বান্দার ভিতরের প্রেমের পাখি।
আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তোমার বান্দার ভিতরে প্রেমের পাখি।
আল্লাহ বলবে, তোর সামনে কি?
আল্লাহ বলবে, তোর সামনে কি?
কই সামনে একটা নদী।
এই সামনে একটা নদী, ওই নদীর নাম বাহরুত তয়র।
কই নদীর নাম কি? কই বাহরুত তয়র। ওই নদীর মধ্যে ডুব দে, নদীর মধ্যে ডুব দিবে, ডুব দেওয়ার পরে উপরে উঠবে।
ওই নদীর মধ্যে ডুব দে, নদীর মধ্যে ডুব দিবে, ডুব দেওয়ার পরে উপরে উঠবে।
এরপরে আল্লাহ বলবে, তোর পাখাগুলা জারা দে।
এরপরে আল্লাহ বলবে, তোর পাখাগুলা জারা দে।
এবার পাখাগুলা জারা দিবে, প্রত্যেকটা ফোঁটা থেকে অনেক সত্তর হাজার পানির ফোঁটা ঝরবে, ওই ফোঁটা থেকে সত্তর হাজার ফেরেশতা বানাবে।
এবার পাখাগুলা জারা দিবে, প্রত্যেকটা ফোঁটা থেকে অনেক সত্তর হাজার ফোঁটা ঝরবে, এই ফোঁটা থেকে সত্তর হাজার ফেরেশতা বানাবে।
এই ফেরেশতাগুলো বান্দার জন্য আমার আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবে।
এই ফেরেশতাগুলো বান্দার আমার আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবে।
এই জন্য জিকিরটা বড় দামি রে বাজান, জিকির এবং দুরুদ বড় দামি।
এই জন্য জিকিরটা বড় দামি রে বাজান, জিকির এবং দুরূদ বড় দামি।
একটু মহব্বতে মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
একটু মহব্বতে মহব্বতে জিকির করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। একদম ঢেউ তুলেন, নিজের গুনার প্রতি খেয়াল করেন, বাবা মার প্রতি খেয়াল করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আমার যুবক ভাইরা জবান খুলে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ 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 ওয়াল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু লা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু লা আল্লাহু আল্লাহ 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 ওয়াল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতে প্রাণ জলবাসায় জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া আল্লাহ, তুমি মেহের বান গহ নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ।
তোমরা কি বোঝাইবাই আমার অন্তর পইরা কইল, আমি জানি গো মুর্শিদি নামে আছে কত জ্বালা, আমি জানি গো, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, হাই গো কে রয়াছে বালা, মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, হাই গো কে রয়াছে বালা, মাশাআল্লাহ। ও পাহাড় পর দেখতে পালাম ভিতর পয়রা কইল, আমি জানি গো, আমি বুঝি গো মুর্শিদি নামে আছে কত জ্বালা। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমার নাইশা দনব গো মুর্শিদ, এই আমার নাইশা দনব কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো মারে মওয়ান, মাশাআল্লাহ। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি, তোরে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি, মারহাবা না না নাইশা দনব জঙ্গ দয়াল, নাইশা দনব জওয়ান, কি দনাসে কি দন দিয়া রাখিতাম তো ও মার মন, মাশাআল্লাহ।
তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মারহাবা।
জিকিরটা দাও।
আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো দয়াল, এ দৌড়াইয়া পালাও, এ তোমার প্রেমে পোড়া দেহ সবঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পোড়া দেহ সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। এই তাহিরি রে জ্বালাও পুরো, এই তাহিরি রে জ্বালাও পুরো রাখিয়া তোমার দার তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। এই আমার এই আমার এই আমার এই আমার এই এখন ভাবিলে কি হবে গো যাবার এ হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো যাবার এ হইয়া গেছে। উরি মনি দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সোনা গো, আমার মনে দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার শোনে গো যাবার এ হইয়া গেছে মাশাআল্লাহ। না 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 না। এই কালার সনে এই প্রেম করিয়া এই কাল সাপে দংশি সে আমাই, এই কাল সাপে দংশি সে যাইরা পিসনা মাইতে গো পারে এমন কেউ নেই আছে গো আমার, যাইরা পিসনা মাইতে পারে এমন কেউ নেই আছে গো যাবারতা এ হইয়া গেছে মাশাআল্লাহ।